একটা বহু ডিমান্ডিং জিনিস paver block. আমরা দেখে নিচ্ছি এখানে পেপার ব্লক গুলো রয়েছে, যেগুলো আমরা রাস্তাঘাটে রাস্তার ধারে দেখতে পাই, মোটামুটি ওই শিল্ডের উপর বসানো থাকে। স্পেশালি এই ডিজাইনটা থাকে রেড কালারের উপর থাকে বা ব্লু অ্যান্ড হোয়াইটের উপর থাকে। এটা হচ্ছে paver block, যেটাতে আমরা অল্প বিস্তর ইনভেস্টমেন্ট যা রয়েছে তার থেকে আবার প্রফিট রয়েছে অনেকটা। তো মুনাফা অনেকটা নিয়ে একটা বড় ব্যবসা রয়েছে, এটা চারশো চল্লিশ ভোল্টের ব্যবসা। এটা কিন্তু আমাদের ঘরে বসে বা ঘরে সেট আপ করে করতে পারবো না। তো চলুন এই ব্যবসার বিষয়ে আমার তো অনেক জানা নেই, তো ম্যাডামের থেকে জেনে নিই। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম Sunita Kundu, royal machinery company থেকে কথা বলছি।
তো ম্যাডাম পেপার ব্রিকের সম্বন্ধে কিছু বলুন।
অবশ্যই আজকে যে ব্যবসার কথা বলছি সেটা খুবই ডিমান্ডিং একটা ব্যবসা, যেটা আপনি অলমোস্ট সব জায়গাতেই দেখতে পাবেন, বাট মেশিন আপনি অনেক জায়গাতে পাবেন না। এই মেশিন কলকাতার বুকে খুব কমই চলে, মানে এই মেশিন এখনো সব জায়গায় গিয়ে পৌঁছায়নি। তো আমি এটা বলতে পারি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি ভিডিওটা দেখে ইন্সপায়ার হন, আপনি যদি মেশিনটা নিতে চান, আপনি হয়তো হতে পারেন এই ব্যবসা সর্বপ্রথম ক্রেতা। একদম আপনার এলাকায় আপনি সর্বপ্রথম হয়তো এই ব্যবসাটা শুরু করতে পারেন।
কত টাকা খরচ হতে পারে এই ব্যবসা শুরু করতে?
এই ব্যবসা করতে গেলে আপনার মিনিমাম আড়াই লাখ টাকা, দু লাখ কুড়ি থেকে আড়াই লাখ টাকার মতো আপনার বাজেট ধরে নাম।
আচ্ছা, এটা কি সেট আপ সেট আপ বলতে এই মেশিনের কটা ভাগ আছে বা কি আছে একটু বলেন।
বেসিক্যালি তিনটে মেশিন থাকে এই মেশিনের। একটা থাকে আপনার ভাইব্রেটর টেবিল টেবিল একটা হচ্ছে আপনার কংক্রিট মিক্সার, আর একটা হচ্ছে কালার মিক্সার। কালার মিক্সার হচ্ছে সর্বপ্রথম অধ্যায়, যেটা হচ্ছে আপনার এই যে কালার গুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের কালার গুলো আপনার মিক্সার হয় কালার মিক্সার মেশিনে। দেন এটা যে আপনার কংক্রিটটা দিয়ে তৈরি হচ্ছে, সেটার যে পুরো প্রলেপটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনার এই কংক্রিট মিক্সারে। দেন আপনার মোল্ডিং, দেন আপনার এরকম মোল্ড থাকে, এই মোল্ডের মধ্যে আপনার প্রথমে কালার মিক্সারের মধ্যে আপনার ডিপ করতে হয়। দেন এর মধ্যে আপনি কংক্রিট বেসটা দিয়ে আপনার ভাইব্রেটর টেবিলে দিয়ে দিলেই আপনার কাজ হয়ে যাচ্ছে সম্পূর্ণ।
আচ্ছা, মানে তারপরে আমরা এরকম একটা সুন্দর ফিনিশিং ওয়ালা মেশিন পাচ্ছি।
এগুলো আপনার হাজার থেকে দেড় হাজার পিসেস আপনার পার আওয়ার তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটার কস্টিং কিরকম হচ্ছে?
বেসিক্যালি দেখুন, এগুলো তো হবে কস্টিং একটা আনুমানিকই বলা যেতে পারে।
হ্যাঁ, এটা আনুমানিকই আমরা জিজ্ঞাসা করি।
অবশ্যই আনুমানিক যদি আপনি মনে করুন একটা ইটের একটা ইটের কস্টিং আপনার খুব কম করেও পাঁচ টাকা থেকে আট টাকা অবধি যেতে পারে। এবার যদি খুব ভালো মানে করতে চান, শেপেরও ডিপেন্ড ডিপেন্ড করে যে কি শেপের করছেন, কত ইঞ্চির করছেন, এগুলোর কিন্তু ওপর ডিপেন্ড করে যে আপনার র মেটেরিয়ালস ইউজ করছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু কস্টিংটা আপনার ভ্যারি করছে। আর আপনি এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা করে পার ইট আপনি বিক্রি করতে পারবেন, সেটাও কিন্তু ডিজাইন আর ইঞ্চির ওপর।
আচ্ছা, অবশ্যই ইট অবশ্যই ডিজাইনার ইঞ্চি এবং কালারের উপর ডিপেন্ড করছে, যেহেতু এটা ডিফারেন্ট টাইপের ব্রিক রয়েছে। আচ্ছা, এরপরে হুম মার্কেটে যে চাহিদাটা কিরকম রয়েছে সেটা যদি একটু বলেন।
মার্কেটে তো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে।
এই প্রোডাক্টের চাহিদা এখন সব দিকেই আপনি দেখতে পাবেন। শুধু আপনার আগে যেটা হতো প্ল্যাটফর্মে হতো অথবা পেট্রোল পাম্পে হতো, এখন নর্মাল রাস্তাতেও আপনি এই প্রোডাক্ট গুলো দেখতে পাবেন অনায়াসে।
হুম
এগুলো আপনি যদি মানে বানিয়ে আপনার যে এরিয়ার যে হার্ডওয়্যারস এর দোকান আছে, হ্যাঁ, যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদেরকেও যদি আপনারা প্রোভাইড করেন, তাও আপনার অনেক আপনি এগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ, কনস্ট্রাকশন।
পার মান্থ প্রচুর টাকা ইনকাম হয়।
হ্যাঁ, এই মেশিন যদি আপনি বসান, এইটুখানি বলতে পারি, যদি ব্যবসা ভালো করতে পারেন, যা যেই দামে আপনি মেশিন ধরেছেন সেটা আপনি দু মাসের মধ্যে আপনি রিটার্ন পাবেন।
মানে ম্যাডাম বলতে চাইছেন ম্যাডাম বলতে চাইছেন যে মোটামুটি আমরা মেশিনটা আড়াই লাখ টাকা দিয়ে বসালে দু মাসের মধ্যে আড়াই লাখ টাকা আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন। আর এর থেকে এবার কথা হচ্ছে ম্যাডাম, ধরুন আড়াই লাখ টাকা অনেকে একসাথে ইনভেস্ট করতে পারছে না, তাদের জন্য আপনারা কি হেল্প করছেন?
অবশ্যই আমাদের এখানে লোনের ব্যবস্থা আছে। লোনের ব্যবস্থা বলতে গেলে যে কারো যদি ব্যাংকের সিভিল ভালো থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আপনাকে ব্যাংক কোটেশন বানিয়ে দেবো, সেই ব্যাংক কোটেশনের বিহাবে আপনার লোনটা অনায়াসে হয়ে যাবে।
আচ্ছা
এবার তাও বিস্তারিত তো লোনের বিষয় অন স্ক্রিন হয়ে বোঝানো যায় না, তো আপনারা আসলে আমরা আপনাকে বলে দেবো।
ট্রেনিং ট্রেনিং
আচ্ছা, এই যে মেশিনটা চালাতে হবে তার আলাদা করে কিছু ট্রেনিং বা ওয়ারেন্টি কি রয়েছে সেটা, বা ম্যানুয়ালি কিভাবে চলছে তার, এটাকে কিভাবে তার পরিচর্যা করতে হবে। দেখুন ব্যবহার করে রেখে দিলাম তাহলে তো চলবে না, পরিচর্যা বের করতে হবে। তো সেই বিষয়ে আপনাদের গাইড দেওয়ার জন্য কি আলাদা কোনো চার্জেস বা কোর্স করতে হচ্ছে?
অবশ্যই না, মেশিন যা আছে আপনারা ইনস্টল আমাদের কোম্পানি থেকেই করে দেওয়া হবে। মেশিন নেওয়ার পর কি করে শুরু করবেন, কি করে ব্যবসাটা চালাবেন, সম্পূর্ণ গাইড কোম্পানি থেকে আপনাকে করে দেওয়া হবে। বেসিক্যালি যে চালাবেন আর ইনস্টল করবেন কি করে সেটার উপর।
আচ্ছা, আর এটা ডেলিভারি আপনারা কিভাবে দিয়ে থাকেন? কারণ অনেকটা বড় মেশিন, তো ধরুন অনেকে আছে আপনাদের এখানে এলো, পছন্দ হলো, আপনাদের ক্যাশ হোক লোন হোক, সেভাবে তারা প্রসেসিং করে নিল, তারপরে এই মেশিনটা সে তার জায়গায় নিয়ে পৌঁছতে চাইছে, তার কাছে কোনো ট্রান্সপোর্ট বা তার কাছে কোনো ব্যবস্থা নেই, তো আপনারা সে কিভাবে সে জায়গায় হেল্প করছেন?
সেই ক্ষেত্রে বেসিক্যালি দেখুন, এত বড় মেশিন বেসিক্যালি ট্রান্সপোর্টের মাধ্যমে অনেক সময় যায়, আর হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট হয়ে যায়, অথবা যদি মনে করে কেউ প্রাইভেট গাড়িতে নিয়ে যাবে সেটারও ব্যবস্থা আমরা করি।
ধরুন না কাস্টমারের কারো চেনা জানা নিয়ে, তো আপনারা কি করছেন? আচ্ছা, সেটাও ব্যবস্থা আপনাদের আছে। আচ্ছা, তো নমস্কার, আজকে আমরা অনেক কিছুই জানলাম ম্যাডামের কাছ থেকে এই মেশিনের সম্বন্ধে, এবং এই মেশিনের তিনটে পার্ট রয়েছে যেটা ম্যাডাম বললেন, এবং এই তিনটে পার্ট নিয়ে গোটা একটা জিনিস, এত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। তো ম্যাডাম, আপনাদের এখানে এসে যদি কেউ অন্য business ideas নিয়ে ভাবছে, মানে যেহেতু এটা আপনাদের মেশিনারি ওয়ার্ক লেখাই রয়েছে, তার মানে অনেক রকমের মেশিন এখানে তৈরি হয়, তো তাদের সম্বন্ধে কিছু গাইডলাইন্স যদি দেন।
বেসিক্যালি আমি এটাই বলবো, আমাদের এখানে নিম্নতম থেকে মানে কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লাখ টাকা সব ধরনের মেশিন অ্যাভেলেবেল আছে। ফ্রুট প্রোডাক্টের উপর হয়, ডিসপোজেবল প্রোডাক্টের উপর হয়, আবার এরকম ধরনের প্রোডাক্টের উপরও হয়। তো আপনারা আসুন, এসে দেখ অনেক ধরনের ব্যবসার আইডিয়া আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো যারা ধরুন আসতে চাইছে আপনাদের এই মেশিনারি ওয়ার্কসে, তো তারা কিভাবে আসছে হাওড়া বা শিয়ালদা থেকে?
অবশ্যই হাওড়া থেকে তো এল দুশো আটত্রিশ বাস ধরলে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা থেকে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা Muragacha Jugberia লোকনাথ মন্দির। লোকনাথ মন্দির আমাদের ল্যান্ডমার্ক আছে। সেম প্রসেস শিয়ালদা থেকেও আসলে সোদপুর অথবা মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে এসে অটো ধরে Muragacha লোকনাথ মন্দির বলে ঠিক অপোজিটে। তবুও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
আচ্ছা, যারা ধরুন নতুন নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাইছেন, অনেক মানুষই আছেন বাড়ি বসে আলোচনা করতে চাইছেন, তো তারা বাই ফোনে করবেন, সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তার তো একটা শিডিউল সময় রয়েছে, তো সেই সময়টা যদি একটু বলে দেন।
অবশ্যই আমাদের এখানে নির্দিষ্ট সময় আছে দশটা থেকে সাড়ে ছটার মধ্যে এই নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেওয়া হবে।
তো ম্যাডামের থেকে আমরা একটা সুন্দর জিনিস আমরা জানতে পারলাম পেপার ব্লকের সম্বন্ধে। এবার কথা হচ্ছে যে একটা ছোট্ট ভিডিওতে আমাদের পক্ষে সম্ভব না একটা গোটা মেশিনারি ওয়ার্কস এর সমস্ত ডিটেলস দেওয়া, তো তার জন্য আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে, পছন্দ করতে হবে এবং নিজের ব্যবসার আইডিয়া, পুঁজি সম্বন্ধে ম্যাডামদের জানাতে হবে। তারা আপনাকে একটা সুন্দর ব্যবসার আইডিয়া তারাও দিতে পারেন। এবং র আচ্ছা ম্যাডাম, এটা র মেটেরিয়ালটা আমরা কোথায় পাবো যেটা আমাদের জানা হলো না?
অবশ্যই এই যে প্রোডাক্টের র মেটেরিয়ালস আছে, প্রথমত কালার মিক্সার আপনি যেই দোকানে বিক্রি করছেন, মানে হার্ডওয়্যারের দোকান থেকে আপনি কালার মিক্সার পেয়ে যাচ্ছেন। কংক্রিট আপনি যে কোনো সিমেন্টের দোকান বলুন, কোনো বিল্ডার্স এর কাছে আপনি অনায়াসে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনার নিয়ারেস্টে সেরকম না পাওয়া যায়, আমাদের এখানে কোম্পানিতে কন্ট্যাক্ট করলেও আমরা সাহায্য করে দিতে পারবো।
মানে অনেকেই আছেন যে কোথায় বিল্ডার্স পাবো, কোথায় কি পাবো অত আমরা জানি না, আপনারা আমাদের হেল্প করতে পারেন, তো আপনারা সে বিষয়ে হেল্প করতে পারেন। তো আজকের মতো এই এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।